শুরু করছি zarrah কালেকশনের একটি বিশেষ নিবেদন। দেখুন এই অপূর্ব ১৮ ইঞ্চি ক্রোশে ডয়লিটি। হাতে তৈরি, নিখুঁত ডিজাইন আর তুলতুলে নরম সুতোর কাজ। এটি আপনার ঘরের সাজকে এক নতুন মাত্রা দেবে। টেবিল ম্যাট হিসেবে ব্যবহার করুন বা সেন্টারপিস হিসেবে, এর ঐতিহ্যবাহী সৌন্দর্য আপনার মন ছুঁয়ে যাবেই। আমরা গুণমানের সঙ্গে আপোষ করি না। প্রতিটি ডয়লি তৈরি হয়েছে সেরা সুতির কটন সুতো দিয়ে। তাই এটি যেমন মজবুত, তেমনই সহজে ধোয়া যায় এবং অনেক দিন পর্যন্ত নতুন থাকবে। বসার ঘরের টেবিল, ডাইনিং টেবিল বা শোবার ঘরের সাইড টেবিল, যেখানেই রাখুন না কেন, এই ডয়লিটি তার নান্দনিকতা দিয়ে সবার নজর কাড়বে। প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটি একটি দারুণ পছন্দ। আর দেরি না করে আপনার পছন্দের ডয়লিটি সংগ্রহ করুন। সীমিত স্টক, তাই এখনই অর্ডার করতে পারেন। zarrah কালেকশনের সঙ্গে আপনার ঘর সাজান ঐতিহ্য আর আভিজাত্যের ছোঁয়ায়। আজই অর্ডার করুন।